আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা এই তো বাবার বাড়ি থেকে, আমরা বাবার বাড়ি আসলাম। এই তো আমার ভাস্তির আজকে বার্থডে অনুষ্ঠান, আর ভাস্তি মাদ্রাসা পড়ে তো সেজন্য আর বার্থডেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এই তো এই যে দেখুন আমরা শাড়ি পরছি, খুশবু আমি আমার আরও দুই ভাস্তি শাড়ি পরছি আমরা সবাই মিলা। আর এই তো আজকে একটু এমনি একটু সবাই মিলা এনজয় করতেছি, একটু ঘোরাঘুরি করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। দাও এই যে দেখুন, এই যে খুশবু, দেখুন আমাদের কেমন লাগছে শাড়ি পরে। শাড়ি একটা তেমন আমাদের পরা হয় না, কিন্তু আমরা আগে গায়ে হলুদে গেলে কারো তখন শাড়ি পরতাম। আর এই তো এখন এখন হঠাৎ করে আজকে পরছি।
এখন হঠাৎ করে বললাম সবাই মানিয়ে নিছে।
কালো কালো লাল লাল, কালো শাড়ি আর লাল শাড়ি। এই রোহানা, রোহানা, ও রোহানা ছাদে গেছে। বিয়ে বিয়ের সাজে সেজে আছে কন্যা, বধূ বেশে কন্যা যখন যেন খুশির বন্যা গেল রে সম্পর্ক।
যেন খুশির বন্যের পলকে।
আরেকজনের টিকটকার টিকটক নিয়ে ব্যস্ত, আর আরেকজনে তো বার্থডে গার্ল, উনি আবার সাজুগাজু নিয়ে ব্যস্ত। ও কই আসছো? আর এই যে ময়না বাবা, এই তো আরেকজন শাড়ি পরে ছিল, এখন শাড়িটা খুলে ফেলছে। আর এই যে আমার ভাস্তি একটা কেক বান এই পুডিং বানাইছে, আমরা এখন খাবো কেটে কুটে। এই তো রাইসার বার্থডে উপলক্ষে কেকও আনা হয়েছিল, কেক কাটছে কিন্তু ভিডিও করা হয় নাই, ও মাদ্রাসায় পড়ে সেজন্য। আর আমরা কে পুডিংটা এখন কেটে খাবো।
নেন।
এখানে কাট, আমি লই, তুই খা।
ওই বেটাতে পেছন দিকে কেন লয় কেমনে?
মজা হয়েছে না? ভালো হয়েছে।
টিকটকালারে আল্লাহ, টিকটকালারা।
এটা পিনছে, এটা লে পয়রা
ইমাম একটা চামচ দাও। ওই
ঘাইমা ঘুমা চেহারা কি অবস্থা হয়েছে?
বলতে পারে।
ওরে মরা শালা রে।
দাঁড়াও মা, আমি খাওয়া দিই, আমি খাওয়া। আ হ্যাঁ, কি করলি?
এই।
এর ভিতরে দিলে
আচ্ছা এটা তো।
আহা আহা আয় কি চোখটারে বুঝা কানু।
এই যে আমরা ফুচকা খাবো এখন, ফুচকা আনা হয়েছে। দোকানে যা খাইতে চাইছিলাম কিন্তু বাড়িতেই নিয়ে আসছি। এই যে লিজা আনাইছে আমাদের জন্য। আর এই যে খুশবু, খুশবু তো খাওয়ার লেগে পাগল হয়ে গেছে গা, ফুচকা কোন সময় খাইবো, খালি কথা ছাপা ফুচকা খাওয়ান, শেষে লিজাই খাওয়াইলো।
আল্লাহ কি কয়, চাইনিজে নিয়ে যেতে বলছি, চাইনিজে ফুচকা না।
ও তাই, আচ্ছা আরেকদিন নিয়ে যাবো নি চাইনিজে।
আচ্ছা
আই নাও খাও সবাই,
আর রত্না অনেক সুন্দর করে চাইনিজ
খা।
হ্যাঁ তো দরকার।
ফ্রাইড রাইসটা, fried rice, তারপরে ওই যে ফ্রাইটা অনেক
আটম খাইব I মামনে।
ও I I I না
সুন্দর বানাইছিল জামাই।
ওই রাইসটা, রাইসটা অনেক সুন্দর করে রান্ধে।
আর ওই অনেক সুন্দর করে করে,
আমার আঙ্কেল আরেক দিন এই জানি থেকে আমার আম্মু অসুস্থ আছে, ওইটা দিছিল।
আর জামাইও করে।
এত মজা, আম্মুর থুয়ে আমরা সব
আমি রাইন্দা দিছে, আমি মনে করছি
খুশবু
খাইছিলাম, আমি আর খাদিয়া
কি ইয়ের থেকে বুঝি
খান
না,
অর্ডার করে আইনা দিছে।
দুইবারই দিছে, একবারই আমি আর খাদিয়া অর্ধেক অর্ধেক খাইছি।
এইটা একটু এদিক ঠেলা দিলে
ওর জামার মধ্যে পড়ে গেছে গা।
তুই তার মা খালো এদিকে আয়, তোর
খান খান।
আমি খাম না, একটা খাই। আমি আবার ই খাইছিলাম যে এই যে
খাও সবাই মিলে।
কাপে।
বন্ধ করো, আবার চালু করো।
হুম,
আমার সামনে নাই আবার না।
কতগুলো লিপস্টিক, এতটি
আমাদের তো পার্লারই
বিউটি পার্লার, একই রকম কালার
না,
মানে নুড কালারই তো মানুষ এখন বেশি কিনে।
সবই। হ্যাঁ নুড কালার।
আমার অনেক লিপস্টিক আছে,
আমি না ওই দিন তোমাকে ওই যে এই কালারটা আনতে কইছিলাম খুঁজবো এই কালারটা।
কোন কালার এইটা?
হ তুমি আমার লেগে এটা লুই আইছো।
আমি আজকে এটা দিছি,
আপনি তো কইছেন একবারে নুডটা আনতে।
আমি কইছিলাম যে লিজা পিনছিল না এই কালারটা না?
হ্যাঁ তো এটাই পিনছিল জিগান,
আমি এই যে এটা দিছি।
ও এটা আমার ওই যে আগে আনছিলাম না ওই কালারটা, এটা
এটা একটা আর এটা একটা, এটা পিনছিল একশো আঠারো নাম্বার। আর আপনি যদি কইতেন যে হালকা নুডটা এনো তাহলে আমি এটাই এনে দিতাম।
ও এটা একটু পিঙ্ক পিঙ্ক একটু ই মারে।
হ্যাঁ আর এটা দেখেন, এটা পুরা নুড, আপনি কইছেন পুরা নুডটা আনতে।
হ্যাঁ এটাও ভালো, এটাও সুন্দর লাগে।
এটা তো বেশি সুন্দর,
আচ্ছা আচ্ছা আবার গেলে আইনা দেবেন।
আবার আনুমনি।
একশো ষোলোই ভালো, এটা বেশি সুন্দর।
এটা কত?
একশো ষোলো, আর এটা
একশো আঠারো ভালো
একশো আঠারো। ওই যে আঠারো মানে একটু ডিপ আর ষোলো মানে একটু লাইট।
আঠারো, আর এটা হলো একশো ষোলো। আর আছে ওইরকম। এই যে এটাই সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো এটা, এটা কিউট একদম নোট।
দেখি। হুম এটাও সুন্দর।
আর এটা একটু পিঙ্ক পিঙ্ক, এটা ব্যাট ব্যাট হয়ে থাকে। আমার আম্মু আনছিল, এটা আনছে।
হুম
কইলাম না, এটা পুরা নুড।
আমি ওই যে ইয়ে দেখাইছিলাম সাড়ে সাতশো টাকা করে, ওইটা আনো।
কই একটা পাঁচশো টাকা দিয়া কি কি লিপস্টিক আনলাম
এই টাইপের লিপস্টিক
তোমার ইয়ে নিউ মার্কেট একটা দেখছিলাম বুঝছো, ইস্টার্ন
আমি তো ইস্টার্ন মল্লিকা থেকে পাঁচশো
আর শপিং কালার মিলাই
মল্লিকা, ইস্টার্ন
টাকা
মিলাই দেখি তো কোন কোন কালার,
মল্লিকা। হ্যাঁ আমি
পাঁচশো টাকা দিয়ে আনছি।
সব কটা কালার মিলাই মিলাই দেখি।
ওইটাই দেখছিলাম ইস্টার্ন মল্লিকায়, ওই যে এই টাকা পাঁচশো টাকা না।
কালার নিয়ে
ইস, লিপস্টিক লিপস্টিক লাগাইতেছে।
ধরো আর সব কিছু কালার মিলাই দেখি কি কালার হয়। হ্যাঁ নয় একটা পিস্টল লো না, নয় একটা পিস্টল লো, নয় একটা পিস্টল, একটা পিস্টল লো, একটা পিস্টল লো, একটা পিস্টল দে না তোরতে দে, তোর ব্যাগ কো, একটা পিস্টল দে।
পুরো জগ্গা জগ্গা কালার হয়ে যাবে সব একসাথে মিলাইলে। কি করবি মানে?
আর বাঙালের মতো কথাবার্তা।
ও বাবা রে,
তুই কি বলবো, সুন্দর ভাষায় কথা বলতেছি।
দেখা সুন্দর সুন্দর আশা। কয়েকটা জিনিস রেকর্ড করে রাখুন পরে।
আচ্ছা ঠিক আছে, রেকর্ড করে আমি কোনো সময় বলি না এগুলো। আমি আগে ভদ্র ছিলাম, তোমাদের সাথে থাকতে থাকতে আমি অভদ্র হয়ে গেছি।
তা আমি কেন কইতাছেন যে আমি কই না?
তোমাদের সাথে থাকতে থাকতে আমি
না ঠিকই, হ্যাঁ ঠিকই বলছো।
আল্লাহ ঠোঁট দিয়ে গুটকা উটকা আগে তাছে।
দেখি, ওয়াও, তুমি তো একবারে রানী মুখার্জি।
না, রাক্ষসী রানী কটকটি
কটকটি,
জি না, জি না।
ও যে আবার মারে।
তুমি রাক্ষসী রানী কটকটি হবে। পাগল ছাড়া আর কিছুই করবো না মারে।
আসেন আপা, আমাদের ঘরে গেছে।
কি
আমরা খাইতেছি।
কি খায়?
হাই হাই, এটার স্মৃতি দেখি তো, দেখি তো, দেখি তো, এটা তো আমি দেখি।
এই যে পাত্রী, এই পাত্রীর জন্য একটা পাত্র চাই আপনারা।
ওখানকার মানুষ আবার পাত্র বলে নিজেরা টাইনা নিয়ে
নানির নাতনি, নানির
ডিজিটাল
ডিজিটাল যুগ, এখন মেয়েরাই ছেলে খুঁজবে, কোনো ছেলেরা মেয়ে খুঁজে না, এখন ছেলে মেয়ে ছেলেদের খুঁজে মেয়েরা।
নাতনি দেখো হাতের স্টাইলটা কি, চেহারা
এই চেহারা দেখা,
সার্টিফিকেট দিয়া দাও গা,
বিয়ার পর
ছেলেরা দেখবো না।
জাঙ্গ মেয়ে আছে
ছেলেরা।
তাহলে তোমার না দেখে কি বিয়ার সম্বন্ধ আসবো?
ওই যে ঘর বাড়ার লেগা রাস্তার মধ্যে ইচ্ছা টানায় দেয় না,
আগে তো আগে ভিডিও করতে গেলে না দেখা লাভ
পাত্র, হ্যাঁ ওই যে পাত্রের জন্য পাত্রী চাই, পাত্রীর জন্য পাত্র চাই।
এরকম টানায় দিব রাস্তা।
আরে না আমরা ডান্স এরাই তো
এই যে এই পাত্র জন্য দুইটা পাত্রী চাই।
মোবাইলে আই
আঙ্গুলে খুলে ভিডিও করে
কালা কালা সাদা সাদা।
এ।
রক্ত তো লালি।